দুর্দান্ত সুখবর, সোনার দামে টানাপোড়েনের জন্য সাধারণ মানুষেরা কিন্তু বেশ কয়েকদিন ধরেই চিন্তায় পড়ে গিয়েছিলেন। তাদের চিন্তা মুক্তি করতে এবার দুর্দান্ত সুখবর নিয়ে এলো স্বর্ণ ব্যবসায়ীরা। অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। সোনার দামে সোনার দামে হ্রাস লক্ষ্য করার পর সাধারণ মানুষের মুখে কিন্তু চওড়া হাসি ফুটেছে। দেশীয় বাজারে যে হারে সোনার দাম কমতে দেখা গিয়েছে, তাতে করে বোঝা যাচ্ছে যে পরবর্তীতে আরও কিছুটা কমতে পারে সোনার দাম, এমনটাই দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। শুধু সোনাই নয়, সোনার পাশাপাশি রূপোর দামও অনেকটাই কমে গিয়েছে। তো বন্ধুরা, চলুন দেরি না করে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনা ও রূপোর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুরাশি হাজার তিনশো এক টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো তিরিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার আটশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার তিনশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো বাইশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার পাঁচশো বিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ষাট হাজার সাতশো ছত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার নশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সঠিক বাজার মূল্য। এরকমই বাজার মূল্য প্রতিনিয়ত জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।